ফারিয়া নামের এক বোন প্রশ্ন করেছেন ঢাকা থেকে যে, মোহতারাম, ইফতারের আগে যখন আমরা ইফতারি তৈরি করি প্রচুর পরিশ্রম করতে হয়, শরীরে ঘাম ছুটে যায়। আবার ইফতারের পরে যখন আমরা একটু নামাজের বিশ্রাম নামাজের পরে বিশ্রাম নেব, সে সময়ই দেখা যায় সবাই উঠে উঠে চলে যায়, আমাদেরকে কাজকাম করতে হয়। আচ্ছা, তো মেয়েরা যে এতগুলো কাজ করতেছে, এই কাজের কোনো সওয়াব পাবে কিনা এবং পুরুষের কি এক্ষেত্রে কোনোই দায়িত্ব নেই? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আমার মা বোনেরা অনেকে জোহরের পর থেকে বেগুনি, পেঁয়াজু, চপ এগুলো বানানো শুরু করেন, ইফতারের বিভিন্ন আইটেম বানানো শুরু করেন। বেচারা খাটতে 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 মাগরিবের সময় হয়ে যায়। এই মাগরিবের সময় তিনি ইফতার করে তারপরে নামাজ আদায় করে আবার এই খাবারের প্লেট গোছাইতে গোছাইতে তার এশা রক্ত হয়ে যায়। তার মানে জোহর থেকে নিয়ে এশা পর্যন্ত খালি খাবার তৈরি, খাবার খাওয়া, খাবার গোছানো এবং প্লেট হাঁড়ি হান্ডি পাতিল ধোয়া, এর মধ্যেই কিন্তু চলে যাচ্ছে। আমি আমার ভাই এবং বোনদেরকে বলবো, মেয়েরা যে রমজান মাসে এত কষ্ট করে, বিশেষ করে এই কষ্টের কথাগুলো এবং কাজগুলোকে আমরা স্বীকৃতি অনেক পুরুষই দিই না। অফিস থেকে আসার পরে বাস ব্যাগটা ফেলেই সোফার ওপরে এইভাবে চিৎপাটাং হয়ে শুয়ে গিয়া উনি বিশাল কাজ করে এসেছেন এরকম একটা ভাব নেন। আর বাড়িতে যে বউটা খাটতেছে জোহরের পর থেকে নিয়ে সকাল থেকে নিয়ে, এই বউয়ের খাটনিগুলোকে, সব বউ যে খাটে এরকম না, কিন্তু যারা খাটুনি খাটে, যারা পরিশ্রম করে, এদের পরিশ্রমগুলোকে অনেকে স্বীকৃতি দিতে চায় না। এটা একেবারে অনুচিত, একেবারে অনুচিত। কেন আপনি আপনার স্ত্রীকে সমর্থন করেন না, স্বীকৃতি দেন না? কেন আপনি আপনার বউকে স্বীকৃতি দেন না? সে যদি হার্ড ওয়ার্ক ওয়ার্ক করে, আপনি সেখানে তাকে জাজাকিল্লা বলতে পারেন, আপনি তার জন্য দোয়া করতে পারেন। ইফতার খাওয়ার পরে সবার শরীরটাই কিন্তু একটু ক্লান্ত ক্লান্ত লাগে। কিছু কিছু মানুষ আছে যে এক পরিবারের আটজনের ইফতার এক বৌমা রেডি করছে, এক বউ। এই বউ রেডি করার পরে এই সাতজন মানুষ খায়া খুয়া সবাই কিন্তু হাতটা ধুয়ে চলে গেছে। আর ওই বউ আবার এই সাতজনের প্লেট ধুয়ে, মানে সবাই ক্লান্ত বিছানায় শুয়ে গেছে তারাবির আগে, কিন্তু তার শরীরে কোনো ক্লান্তি নেই। তাকে ওটা আবার গোছাও, আবার এই বাচ্চাকে খাওয়াও, আবার ওটা দেখো, আবার ওটা, আবার একটু লবণ কম হলে, মিষ্টি বেশি হলে, আবার ইফতারের আগেই হাউকাউ শুরু হয়ে যায়। দেখেন, ইংল্যান্ডে আমি একটা জিনিস এসে দেখলাম, এই লন্ডনে, এটা খুব ভালো লেগেছে আমার। কি, খাওয়ার পরে যার যার প্লেট তারা তারা ধুইতে হয় এবং খাবার নিজে বেড়ে নিতে হয়। ছোট্ট বাচ্চা দেড় বছর দুই বছর থেকেই ইংল্যান্ডে প্রত্যেকটা স্কুলে শেখানো হয় যে নিজের কাজ নিজেকে করতে হবে। কিন্তু আমাদের জমিদাররা এই বিষয়গুলো বুঝে না, কিন্তু এটা আমাদের একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে। আপনি আপনার বাচ্চাকে শেখান নিজের কাজ নিজে করতে। আপনার স্বামীকে বোঝান যে খাবার দাবার খাওয়ার পরে নিজের প্লেটটা নিজেকেই গোছায় রাখতে হয়। আমিও মানুষ, আপনি খেদমত করছেন, স্ত্রী হিসেবে অবশ্যই সওয়াব পাবেন, কিন্তু তাদের কাজের স্বীকৃতি আমাদের দেশে ঠিকমতো দেওয়া হয় না। আর এইসব দেশে রান্নাবান্না দুইজন মিলে করে। তো এটা আসলে উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তো স্ত্রীদেরকে হেল্প করেছেন। তো আমার মা বোনদেরকে বলবো, সাহরিতে আপনারা যে পরিশ্রম করেন, ইফতারে পরিশ্রম করেন, আপনারা এই ইফতার সাহরির এই পরিশ্রমগুলো যাজা আল্লাহর পক্ষ থেকে পাবেন ইনশাআল্লাহ তাআলা। হীনমন্যতায় ভুগবেন না, আপনারা কষ্ট পাবেন না, আল্লাহ তাআলা যাজায় খের দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর পুরুষদেরকে বলবো যে ইফতারে এতগুলো আইটেম আপনি যদি খেতেই চান বাইরে থেকে কিনে নিয়ে আসেন, আর হোমমেড যদি বানাইতে চান তাহলে আপনি দুই তিনটার মধ্যে ক্ষান্ত থাকেন। অনেকে বাইশ আইটেম তেইশ আইটেম নিয়ে ইফতারে বসে, চোখের ক্ষুধা অনেক। রমজানে চোখের এত ক্ষুধা দেখানো যাবে না। রোজা আল্লাহ দিয়েছেন, আল্লাহর জন্য করেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা এটার যাজা দেবেন ইনশাআল্লাহ। আর বউদের কাজ হালকা করেন রমজান মাসে। রমজান মাসে বউরা মানে অনেক পরিশ্রম করে, পুরুষরা তো বাইরে করেই, স্ত্রীরাও কিন্তু ঘরে অনেক পরিশ্রম করে। এই গরমের মধ্যে রান্না করা অনেক সময় তেষ্টা লেগে যায়। আপনি যেমন বাইরে রোদ্রে হাঁটেন, আপনার যেমন তেষ্টা লাগে, তৃষ্ণা লাগে, স্ত্রীও কিন্তু এরকম তৃষ্ণা লাগে। সুতরাং এই রমজানে স্ত্রীদের কাজটা কিভাবে সহজ হয়, আপনি যেমন রোজা রাখছেন সেও কিন্তু রোজা রাখছে। তার হলকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মতো কোনো টিউব লাগায় দেন নাই যে পানি জমে রাখছে গলার মধ্যে, তার পিপাসা লাগবে না সাত দিনে, এরকম কিন্তু বিষয়টা না, তাদেরও পরিশ্রম হয়। সুতরাং প্রত্যেকেই রমজান মাস হচ্ছে সহযোগিতার মাস, একে অপরকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ বুঝদান করুক।
আসসালামু আলাইকুম।